শেষ মুহূর্তের পরাজয় হজম করতে না পেরে পুরস্কার মঞ্চে উত্তেজিত আচরণ করেন পাকিস্তানি অধিনায়ক। রেগে পুরস্কারের চেক ছুড়ে ফেললেন তিনি। একে তো ভারতের কাছে শেষ মুহূর্তে হেরে এশিয়া কাপের ট্রফি হাতছাড়া, তারপরও চ্যাম্পিয়ন ভারতীয় দলের কাছ থেকে এসিসি চেয়ারম্যান মহসিন নাকভির হাত থেকে ট্রফি নিতে অস্বীকৃতি। সব মিলিয়ে তুমুল ক্ষেপে যান পাকিস্তান দলের অধিনায়ক সালমান আলী আগা। এক ঘণ্টারও বেশি সময় টালবাহানা এবং নাটকীয়তার পর শেষ পর্যন্ত মঞ্চে রানার্স আপ হিসেবে প্রাইজ মানির চেক গ্রহণ করেন তিনি। কিন্তু চেক হাতে নিয়ে তা ছুঁড়ে ফেলেন তিনি। তখন তার মুখে এবং ভঙ্গিমায় স্পষ্ট ছিল রাগ এবং হতাশা। চেকের প্রতীকটি ছুঁড়ে ফেলার পর সঞ্চালকের প্রশ্ন এড়িয়ে হেঁটে যেতে দেখা যায় তাকে। ফাইনালে ভারতের সামনে লক্ষ্য ছিল একশো সাতচল্লিশ রানের। পাকিস্তানি বোলাররা শুরুতে ভালো নিয়ন্ত্রণে রাখলেও ব্যাটসম্যানদের ব্যর্থতায় দলটি চাপে পড়ে। ভারতের হয়ে তিলক বার্মা খেলেন অপরাজিত ঊনসত্তর রানের অসাধারণ ইনিংস। তার ব্যাটে ভর করে সূর্যকুমার যাদবের নেতৃত্বাধীন দল দুই বল হাতে রেখে পাঁচ উইকেটে জয়ের বন্দরে পৌঁছে যান। ইনিংসের পথে বার্মা সঞ্জু স্যামসন এবং শিবাম দুবের সঙ্গে যথাক্রমে সাতান্ন এবং ষাট রানের জুটি গড়ে পাকিস্তানের জয়স্বপ্ন ভেঙে দেন। এই হারে টুর্নামেন্টে ভারতের বিপক্ষে পাকিস্তানের টানা তৃতীয় পরাজয় নিশ্চিত হয়। ম্যাচ শেষ হওয়ার পর পুরস্কার বিতরণী মঞ্চে তৈরি হয় অস্বস্তিকর পরিস্থিতি। প্রথমে ট্রফি গ্রহণে অনীহা প্রকাশ করেন আগা, যা দেখে কর্মকর্তারা পুরোপুরি হতবাক হয়ে যান। দীর্ঘ অপেক্ষার পর শেষ পর্যন্ত বাংলাদেশ ক্রিকেট বোর্ডের সভাপতি এবং এশিয়ান ক্রিকেট কাউন্সিলের প্রতিনিধি আমিনুল ইসলাম বুলবুলের কাছ থেকে রানার্স আপের পুরস্কার নেন তিনি। কিন্তু মুহূর্ত পরে ক্ষোভে মাটিতে ছুঁড়ে ফেলেন সেই চেক। ঘটনাটি দেখে বিস্মিত হন উপস্থিত কর্মকর্তারাও, এমনকি হতবাক হয়ে যান আমিনুল ইসলাম বুলবুল। পরে সংবাদ সম্মেলনে নিজের প্রতিক্রিয়া ব্যাখ্যা করে দেন পাকিস্তান অধিনায়ক। তিনি বলেন, হ্যাঁ, এটা হজম করা কঠিন, তবে আমাদের ব্যাটিং একদমই ভালো ছিল না। ইনিংসের শেষ দিকে রান তুলতে পারিনি, উইকেটও অনেক হারিয়েছি। বোলাররা অসাধারণ করেছে, কিন্তু ব্যাটাররা আমিসহ প্রয়োজনীয় রান তুলতে পারিনি। তার এই আচরণ ঘিরে সামাজিক যোগাযোগ মাধ্যমে শুরু হয়েছে তুমুল আলোচনা এবং সমালোচনা। অনেকেই মনে করছেন, আন্তর্জাতিক ক্রিকেটে অধিনায়ক হিসেবে উত্তেজিত প্রতিক্রিয়া দেখানো উচিত হয়নি। তবে পাকিস্তানের একাংশ সমর্থক বলছেন, টানা ব্যর্থতা আর ফাইনালে ট্রফি হাতছাড়া হওয়ার ক্ষোভে এমন প্রতিক্রিয়া স্বাভাবিকই ছিল।